আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। জি, মাদ্রাসাতুল হাসানের মাদানী মুন্না ও সদস্য ভাই, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর মেহরবানি। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল্লাহ। প্রিয় মুসলিম উম্মা, দু হাজার পঁচিশ চোদ্দোশো ছেচল্লিশ হিজরির মাহে রমাদান মুবারকে উত্তরবঙ্গের ঠাকুরগাঁও জেলা, এই ঠাকুরগাঁও জেলার প্রতিদিনের ঠাকুরগাঁর পক্ষ থেকে দ্বিতীয়বারের মতো মাহে রমাদান মুবারকে আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল্লাহ ঠাকুরগাঁও জেলা শিল্পকলা একাডেমিতে কোরআন তেলাওয়াত, হামদেবারি তালা, নাশিদ ও কুইজ প্রতিযোগিতার আয়োজন হয়েছে। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল্লাহ দশে মার্চে মাদ্রাসাতুল হাসানের শিক্ষার্থীরাও সকলের মতো করে আমাদের শিক্ষার্থীরাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, ক বিভাগ কোরআন তেলাওয়াত, ক বিভাগ হামদেবারি তালা। তো আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল্লাহ প্রায় ঠাকুরগাঁও জেলার সকল মাদ্রাসা, প্রাথমিক বিদ্যালয়, কিন্ডার গার্ডেন, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। তো আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল্লাহ সে ধারাবাহিকতা আমাদের মাদ্রাসা হাসানের শিক্ষার্থীরাও কোরআন তালা, হামদেবারি তালা, নাসিদে কুইজ প্রতি অংশগ্রহণ করে। তো সকলেই অংশগ্রহণ করার মধ্যে থেকে আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষার্থীর মধ্য থেকে কয়েকজন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল্লাহ আমাদের শিক্ষার্থী উক্ত প্রতিযোগিতায় আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। অংশগ্রহণ করে কোরআন তেলাওয়াত ক গ্রুপের মধ্য থেকে একজন উত্তীর্ণ হয়েছেন, যেনার কোড হচ্ছে দুশো চব্বিশ, মোহাম্মদ মুস্তাকিম। তিনি ক গ্রুপে কোরআন তেলাওয়াতে আলহামদুলিল্লাহ চল্লিশ দিন চল্লিশ জনের মধ্যে একজন হয়েছেন, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাথে সাথে একই শিক্ষার্থী মুস্তাকিম বিল্লাহ, তিনি ক গ্রুপের নাসিদে উত্তীর্ণ হয় প্রথম রাউন্ডে, বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল্লাহ দ্বিতীয় রাউন্ড আগামী পনেরোই মার্চ আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল্লাহ আমাদের শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন, তিনি যেন গত প্রথম রাউন্ডের মতো করে দ্বিতীয় রাউন্ডেও সে উত্তীর্ণ হতে পারে সফলতার সাথে। আপনারা সকলে দোয়া করবেন। তো এখন ইনশাআল্লাহ তাআলা আমাদের শিক্ষার্থী মুস্তাকিম বিল্লাহ আপনাদের নিকট দোয়া চাইবে, সে যেন আগামী রাউন্ডেও ভালো থেকে ভালো করতে পারে ইনশাআল্লাহ। জি, সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় প্রথম প্রথম রাউন্ডে ক গ্রুপ কুরআন তেলাওয়াত, ক গ্রুপ নাশিদে উত্তীর্ণ হয়েছি। আগামীকাল দ্বিতীয় রাউন্ড অনুষ্ঠিত হবে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যেন আগামীকাল দ্বিতীয় রাউন্ডেও উত্তীর্ণ হতে পারি, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আজাবাজাল্লাহ। জি খাজা আবদুল্লাহ ভাই, আপনি দোয়া করবেন এবং আলহামদুলিল্লাহ আপনি শুরু থেকে আছেন মাদ্রাসার মহব্বতে, কোরআন সুন্নাহর মহব্বতে আপনার অনেক অবদান রয়েছে। আল্লাহ পাক আপনার খেদমত মহব্বত আল্লাহ পাক কবুল করুন। নবীর সাদকায় প্রিয় নবীর খাঁটি আশেকে রসুল, সুন্নতে রসুল হিসেবে উত্তম আদর্শ ধারণ করে কবুল করুন। সকলে বলে আমিন। আল্লাহ পাক সবাইকে কোরআন সুন্নাহর খেদমত করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ আজ্জাবাজাল্লাহ আমাদের এই আহলে সুন্নাহ ওয়াল জামাতের HilFul Fuzul Bangladesh কর্তৃক পরিচালিত মাদ্রাসাতুল হাসান হিফজুল কোরআন শাখা, জামিয়াতুল হুসাইন আলিয়া শাখা যেন এলাকা, জেলা, দেশ ও দেশের বাইরে বিশ্বময় কোরআনটা নবের সাহায্যে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক, কবুল করুক, আমিন। বিজাহিন নাবিল আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।